নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের শ্রীকৃষ্ণের রাস পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, অর্থাৎ পূর্ণিমা তিথি কখন শুরু হবে ও কখন সমাপ্ত হবে, পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণের পূজা ও গঙ্গা স্নানের বিশেষ সময় কখন থাকবে, তাছাড়া রাস পূর্ণিমার মাহাত্ম্য কথা, কেন পালন করা হয় এই রাস পূর্ণিমা, তার সম্পূর্ণ তথ্য নিয়ে আমি আমার ভিডিওতে চলে এসেছি।
অর্থাৎ
আমি আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। সবার প্রথমে রাস পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি আমি আপনাদের সামনে তুলে ধরছি। দু হাজার চব্বিশ সালের রাস পূর্ণিমা তিথি পালিত হবে ইংলিশে পনেরোই নভেম্বর, বাংলায় উনতিরিশে কার্তিক চোদ্দোশো একতিরিশ শুক্রবার। আর রাস পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে চোদ্দোই নভেম্বর, বাংলায় আঠাশে কার্তিক চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার শেষ রাত পাঁচটা পনেরো মিনিটের পর থেকে, এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পনেরোই নভেম্বর বাংলায় উনতিরিশে কার্তিক চোদ্দোশো একতিরিশ শুক্রবার তিনটে বেজে চার মিনিটের মধ্যে।
রাত।
রাস পূর্ণিমার নিশি ও ব্রত পালন মানা হবে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ বাংলায় উনতিরিশে কার্তিক শুক্রবার রাত্রি তিনটে বেজে চার মিনিটের মধ্যে। রাস পূর্ণিমার দিন সত্যনারায়ণের পুজোর সময়সূচি থাকবে সন্ধ্যা চারটে বেজে পঞ্চাশ মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে ছাব্বিশ মিনিটের মধ্যে। এই দিন রাত্রিরেই শ্রী শ্রীকৃষ্ণের রাস পূর্ণিমা ও রাসযাত্রা পালিত হবে। রাস পূর্ণিমার দিন গঙ্গা স্নানের সময়সূচি হল, রাস পূর্ণিমার দিন পূর্ণিমা তিথি যতক্ষণ থাকবে ততক্ষণই গঙ্গা স্নানের বিশেষ সময় থাকবে, কিন্তু গঙ্গা স্নানের বিশেষ সময় হবে সকাল নটা বিয়াল্লিশ মিনিটের পর থেকে সন্ধ্যা পাঁচটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব রাস পূর্ণিমার মাহাত্ম্য কী, কেনই রাস পূর্ণিমা পালন করা হয়। হিন্দুদের কাছে রাস একটি অন্যতম বড় উৎসব। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয় এই রাসযাত্রা বা রাস পূর্ণিমা।
শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণেই বৈষ্ণবীয় ভাবধারার এই উৎসব। কথিত আছে রাস কথাটি এসেছে রস থেকে। রস মানে আনন্দ, আর লীলা কথার অর্থ মানে নৃত্য। অর্থাৎ রাসলীলা কথার অর্থ হল এক ধরনের বৃত্তাকার নাচ যা আট, ষোলো বা বত্রিশ জনে সম্মিলিতভাবে উপস্থাপনা করা হয়, যাকে আমরা এক কথায় আনন্দের নৃত্য বলে থাকি। কথিত আছে বস্ত্রহরণের দিন কৃষ্ণ গোপিনীদের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে পরবর্তী পূর্ণিমা তিথিতে তিনি তাদের সঙ্গে রাসলীলা করবেন। কৃষ্ণের মধুর বাঁশির শব্দ শুনে মুগ্ধ গোপিনীরা নিজেদের কর্তব্য বিসর্জন দিয়ে সংসারের মোহ ত্যাগ করে বৃন্দাবনে উপস্থিত হয়েছিলেন। তারা নিজেদেরকে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করেছিলেন। শ্রীকৃষ্ণ তাদের গৃহে যেতে বললেও তারা ফিরে যাননি। তাদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে এরপর শ্রীকৃষ্ণ গোপিনীদের অন্তর পরিষ্কার করেন। যতদিন গোপিনী ততদিন কৃষ্ণ হয়ে গোপিনীদের ইচ্ছা পূরণ করেছিলেন, যার মাধ্যমে গোপিনীরা জাগতিক ক্লেশমুক্ত হন। এইভাবেই রাস উৎসব শুরু হয়েছিল। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমি আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ।